বাকচায় আমাদের জনসংযোগ বাড়াতে হবে। বাকচায় যারা তৃণমূল কংগ্রেস করে সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছে, দয়া করে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পতাকাটা নিয়ে বাড়ির মধ্যে বসতে বলুন। নতুন করে আমরা বাকচায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করে বাকচার মানুষের গণতান্ত্রিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। বাকচায় তৃণমূল কংগ্রেসের পতাকাকে আমাদের মাথার উপরে তুলে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। আমরা মানুষকে বলতে পারবো না, বাকচায় তো বারো হাজার মানুষ দু হাজার একুশ সালে বিধানসভায় আমাদেরকে পিছিয়ে রেখেছিলেন, তারপরেও তো বাকচার প্রত্যেকটা মা বোন যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছর, আমার মা বোনেরা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে। বাকচাই তো আমার কৃষক পরিবার কৃষক বন্ধুর টাকা পাচ্ছে। বাকচাই তো আমার বিনা পয়সায় রেশন পাচ্ছে। আর বাংলার মানুষ দু হাজার একুশ সালে পশ্চিম বাংলায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন বলে আজকে পশ্চিম বাংলায় একশো দিনের কাজের টাকা বন্ধ হয়েছে, আজকে আবাস যোজনার টাকা বন্ধ হয়েছে। আজকে দু হাজার একুশে বাংলার মানুষের একটাই অপরাধ, পশ্চিম বাংলায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।